Hello everyone, welcome to another video. তো আজকে আপনাদের জন্য এক নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও হচ্ছে আপনারা যারা ব্যাংকে টাকা জমা দেন অথবা যারা একটি ডিপিএস রয়েছে ব্যাংক অ্যাকাউন্টে একটি ডিপিএস, তো আপনারা কীভাবে ডিপিএস যে রিসিপ্ট রয়েছে টাকা জমা দেওয়ার জন্য যে ডিপিএস এর যে রিসিপ্ট রয়েছে সেই রিসিপ্টটি আপনারা কীভাবে ফিল আপ করবেন বা পূরণ করবেন সহজভাবে, তো আজকে আমি দেখিয়ে দিব কীভাবে একটি রিসিপ্ট লিখতে হয়। তো যারা বুঝতেছেন না কীভাবে রিসিপ্ট লিখবেন তাদের জন্য আজকে ভিডিও করার আগে যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
হ্যালো এভরিওয়ান, তো বর্তমানে আপনার যে রিসিপ্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে একটি ডিপিএস এর রিসিপ্ট। তো যারা বর্তমানে ডিপিএসে টাকা পয়সা লেনদেন করেন বা টাকা জমা দেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো ডিপিএস এর যে রিসিপ্ট বইটি রয়েছে সেটি আপনার কীভাবে পূরণ করবেন, তো এখানে উভয় দিকে পূরণ করতে হবে। তো কোন দিক থেকে শুরু করবেন দেখাচ্ছি। আপনারা যে বাম পাশ যে ফর্মটি রয়েছে এবং এটি দুই ভাগে পার্টিশন করা যায়, মাঝখান দিয়ে একটা ছিঁড়ার জন্য একটি দায়িত্ব রয়েছে। তো আপনারা প্রথমত বাম পাশ থেকে শুরু করবেন। তো প্রথম হচ্ছে আপনার শাখা, আপনার ব্যাংকের যে শাখা রয়েছে সেই শাখার নামটা এখানে দিয়ে দিবেন। তো এটি হচ্ছে যে দেওয়ানহাট শাখা। এরপর হচ্ছে যে আপনার নাম এখানে এটি, এরপর নিচে হচ্ছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টে একটি নাম্বার রয়েছে, সেই নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমার নাম্বারটি ছোটো তাই আমি লাস্টের থেকে শুরু করলাম। আপনার যে নাম্বার যে বেশি বড় হয় তো আপনারা প্রথম থেকে শুরু করতে পারেন, সমস্যা নেই। তো লাস্টের থেকে শুরু করাটাই ভালো, কারণ যাতে কোনো সমস্যা না হয়। এরপর আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটি দিয়ে দিবেন। তো আমার ব্যাংক অ্যাকাউন্টের নামটি দিয়ে দিলাম। এরপর তারিখ, যে তারিখে আপনি রিসিপ্টটি জমা দিবেন, টাকা অ্যামাউন্টটি লিখে রিসিপ্টটি জমা দিবেন, সেই তারিখটি এখানে উল্লেখ করতে হবে। এরপর নিচে হচ্ছে আপনি কত টাকা জমা করবেন, আপনি যা জমা করবেন তার পরিমাণটি এখানে লিখে দিবেন। তো এখানে আমি 10,000 টাকা লিখতেছি। তো নিচে লেখা শেষে গেলে আপনারা মোট টাকা যে পরিমাণ দিচ্ছেন সেখানেও লিখতে হবে সেমভাবে। এরপর হচ্ছে তো কথায় আপনি 10,000 টাকা কথায় লিখতে হবে, 10,000 টাকা মাত্র। তো এই লেখাটি লিখতে হবে। সেমভাবে আপনারা ডান পাশেও লিখতে হবে। তো বাম পাশে যেভাবে লিখছেন এবং সেমভাবে ডান পাশেও লিখতে হবে। তো আমি লিখতেছি ব্রাঞ্চ শাখা দেওয়ানহাট। এরপর হচ্ছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, তো আপনারা খেয়াল করবেন যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যদি ভুল না হয়, ভুল হলে অন্য অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকাটি। যদি যারা কর্মকর্তা রয়েছে ব্যাংকে তারা যদি খেয়াল না করে তাহলে অন্য অ্যাকাউন্টে টাকাটি ঢুকিয়ে যাবে। এরপর হচ্ছে যে আপনার নাম, আপনার অ্যাকাউন্টের নামটি দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার তারিখ। তো তারিখ দেওয়ার পরে এখানে আপনার যে টাকার পরিমাণ রয়েছে সেই টাকার পরিমাণটি সেমভাবে এই পাশে লিখতে হবে। তো আমি এই পাশে লিখে দিচ্ছি। তো এরপর মোট টাকা এখানে লিখতে হবে, মোট টাকা সেম সেম কাজ করতে হবে, শেষ। এরপর আবার কথা লিখতে হবে, এখানে যেভাবে লিখছি কথা সেভাবে সেম কাজটি এখানে করতে হবে। 10,000 টাকা মাত্র, যাতে কাটাছিড়া যাতে না হয়, কাটাছিড়া হলে কিন্তু জমা নিবে না ওরা। তো এরপরে হচ্ছে যে আপনার যে টাকাটি জমা দিবেন আপনার নামটি আবার এখানে নিচে দিয়ে লিখতে হবে। যে এই টাকাটি বা রিসিপ্টটি জমা দিবে ব্যাংকে তার নামটি এখানে উল্লেখ করতে হবে। আপনি নিজে যদি জমা দেন তাহলে আপনার নিজের নামটি উল্লেখ করতে হবে। তো যেহেতু আমি নিজেই জমা দিব তাই আমার নিজের নামটি উল্লেখ করলাম। এরপর আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, কোনো সমস্যা হলে আপনার এই নাম্বার যোগাযোগ করবে। এর জমাদানকারী স্বাক্ষর, তো আপনার একটা সাইন করে দিবেন। এই ছিল আজকের ভিডিওটি। আপনারা কীভাবে সহজভাবেই এই একটি ডিপিএসে রিসিপ্টে কীভাবে লিখবেন তো সেটি আজকে আপনি দেখিয়ে দিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।